আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং। আজকে 19 তারিখ, দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর। এই যে আমরা অনেক বড় বড় করে কাটছি, শুধু মাথার কাটিং, এগুলো সব মাথার কাটিং। আমরা গোড়ার কাটিংগুলো দিয়ে নিয়ে অনেকগুলো গিরাই দেখেন, এই যে কতগুলো গিরাই দেখেন, এই যে এগুলো সব মাথার কাটিং। এই যে অনেক বড় বড়, এই যে এক হাত সাইজ, এক হাত সাইজের কাটিং। এই যে দেখেন আমি গুনে দেখাচ্ছি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কাটিং গিরা, আবার কতগুলোতে 6টা পর্যন্ত আছে, 7টা পর্যন্ত আছে, যে এক হাত সাইজে, যে এক বট এক বট দুই বটে, যে এক হাত সাইজের কাটিং দেখতে পাচ্ছেন। এই যে কতগুলো গিরাই দেখেন, আমি গুনে দেখাচ্ছি, 1 2 3 4 5 6, 6টা গিরা। তো এখন আমরা এই কাটিংগুলো 10 টাকা করে বিক্রি করতেছি। এই দেখেন 6টা গিরা। এই যে তো এখন সবগুলো কাটিং এরকম হবে। এই যে দেখুন, এই যে তো যারা এই কাটিংগুলো সংগ্রহ করতে নিতে পারেন, 1 2 3 4, এই যে সবগুলো কাটিংই সর্বনিম্ন 4টা গিরে আছে আমাদের এই কাটিংগুলোতে, সবচেয়ে ভালো মানের কাটিং। তো যারা এরকম কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।